দেখেছি কি যে চল্লিশ দিনে প্রায় ষাটটা এইট এসেছে এবং সেখানে কিন্তু হঠাৎ করে আবার সম্রাটের আসছে এইট পয়েন্ট ফাইভ। এটা তাহলে এই চল্লিশ দিনে আট number eight plus score, Overall eight point five.
G.
আর রিডিং আসছে নাইন,
রিডিং এ নাইন, তারপর লিসেনিং এ নাইন, আর writing, জি, রাইটিং আসছে এইট, আর জি, আর স্পিকিং একটু কম চলে আসছে, সেভেন পয়েন্ট ফাইভ আসছে।
লিসনিং এ নাইন, wow, double nine, wow, eight, wow, It's okay, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বলা হয় তাকে practice makes a man perfect, but এখানে একটু রিফরমেশন আছে। বলা হয় তাকে যে perfect practice makes a man perfect. এ কথাটা সবচেয়ে বেশি প্রযোজ্য সম্রাটের ক্ষেত্রে। সম্রাট, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সম্রাট, you got a brilliant eight point five in I E L T S, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
ভালো লাগছে?
জি।
এইট পয়েন্ট ফাইভ তো সচরাচর আসে না, তো এই যে একটা ইউনিক রেজাল্ট, যেমন হেক্সাসে আমরা লাস্ট আসলে আমরা দেখেছি কি যে চল্লিশ দিনে প্রায় ষাটটা এইট এসেছে এবং সেখানে কিন্তু হঠাৎ করে আবার সম্রাটের আসছে এইট পয়েন্ট ফাইভ। এটা তাহলে এই চল্লিশ দিনে আট নাম্বার এইট প্লাস স্কোর।
জি
তো সম্রাট, এই যে একটা ইউনিক ফিলিং, এইট ওকে, এইটও কিন্তু কমন না, যথেষ্ট আনকমন।
জি জি হুম
এই জায়গায় আবার এইট পয়েন্ট ফাইভ, মানে আরো এক চামচ সামনে, এই ফিলিংসটা কিরকম?
জি জি মানে অনেক ভালো তো, এই জন্য সবার কাছে মানে অ্যাবাভ এভারেজ বলা যায়। এইটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এক্সপেক্ট করছিলাম এইট আসবে, বাট এইট পয়েন্ট ফাইভ আসলে মানে অনেক খুশি হয়েছে, ফ্যামিলিও খুশি হয়েছে, আমিও অনেক খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ। রেজাল্ট দেখার পরে প্রতিক্রিয়া কেমন ছিল, বা রেজাল্ট দেখার আগে কিরকম, মানে did you see the result first?
result থেকে আগে আসলে মানে আমার রিডিংটা অনেক হার্ড আসছিল, ইউনো ভাবছিলাম যে রিডিংয়ে মেবি অনেক কম চলে আসবে, মানে আসলে এটা মানে পরীক্ষার সময় নার্ভাস ছিলাম, এর জন্য মেবি লাগছে যে সবগুলো মানে কনফিউজিং ছিল, বাট রেজাল্ট বানানোর পর দেখি যে নাইন চলে আসছে রিডিং, <laughs> তারপর এর জন্য আর কি সব স্কোর বেড়ে গেছে আর কি।
Hmm okay, hmm
ভালোই হয়েছে, মানে খুশি লাগছে। জি।
amazing amazing. Overall eight point five, R reading আসছে নাইন,
রিডিংয়ে নাইন, তারপর লিসেনিংয়ে নাইন, আর writing, জি, রাইটিং আসছে এইট, আর জি, আর স্পিকিং একটু কম চলে আসছে, সেভেন পয়েন্ট ফাইভ আসছে।
লিসনিং এ nine, wow, double nine, wow, eight, wow, It's okay, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানে আর তো মানে নাইন পর্যন্ত চলে যেত, আর একটু মনে হয় কত আসলে এইট আসলে মনে হয় নাইন হয়ে যেত।
জি, একটু আসলে জি আর তিনটা নাইন লাগবে, মানে রাইটিং একটা নাইন চলে আসলে চলে আসতো জি, একটা
আচ্ছা হ্যাঁ, আরেকটা নাইন লাগবে, রাইট রাইট, অথবা দুইটা এইট পয়েন্ট ফাইভ।
এরকম, জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন writing eight point five, listening A sorry speaking eight point five, আর দুইটাতে তো নাইন আছে, তখন নাইন হয়ে যেত।
হুম নাইন আসে জি।
মানে কোনো কারণে আবার ট্রাই করলে তো নাইন চলে আসবে।
আর ট্রাই করার ইচ্ছা নেই, যা হচ্ছে আলহামদুলিল্লাহ।
আর ইচ্ছা লাগছে না, এইট পয়েন্ট ফাইভও তো আসলে লাগে না, রাইট।
জি, অনেক, জি জি
কি মানে ইউনিভার্সিটির তো আর অত রিকোয়ারমেন্টস নাই, তাহলে তো much below lower than that overall.
জি নাই, G, six point five আবার এরকম Something. G
Exactly.
একটু পরিচয়টা জানতে চাই, বা পড়াশোনা, বাড়ি বা ফুল নেম সম্রাটের।
জি, আমার ফুল নেম হচ্ছে মোহাম্মদ হুসাইন আহমেদ সম্রাট। আর আমি থাকি সিলেটে, মালনীছড়ার এদিকে, লাক্কাতুরা ক্রিকেট স্টেডিয়ামের সামনে।
ওকে
আর আমার বাড়ি হচ্ছে দক্ষিণ সুরমা।
ওকে
আর আমার আমি স্কুল থেকে, স্কলারশিপ থেকে পড়াশোনা করছি, মানে প্রাইমারি স্কুল, হাই স্কুলেও, আর পরে ক্যান্টনমেন্টে চলে গেছিলাম।
হুম হুম ওকে
কলেজও ক্যান্টনমেন্ট থেকে দিছি, এসএসসিও ক্যান্টনমেন্ট থেকে। আর এই তো। আর আমার মানে জাস্ট রিসেন্টলি এইচএসসি পাস করছি, তো কয়দিন আগে যে রেজাল্ট।
ওই two thousand twenty five wow you are really young man.
জি জি, এই তো কয়দিন আগে দিছে।
মানে এত কম বয়সে এত ভালো স্কোর বা পড়াশোনার মানে মোটামুটি গ্লোরিফাইড পড়াশোনা, সব মিলিয়ে how do you want to rate yourself?
জি জি।
দশের মধ্যে সম্রাট কত দিন?
না, আসলে নিজেরাই আসলে রেট করা যায় না, মানে আমার কাছের মানুষরা বললে ওনারাই বলতে হবে ভালো।
অন্যরা বললে ভালো, বুদ্ধিমানের মতো কথা।
জি।
এই কারণেই তো এটা টিচাররা বুঝেই দিচ্ছে যে এই স্টুডেন্টকে এইট পয়েন্ট ফাইভ দিতে হবে। Fantastic, fantastic. সম্রাট, IELTS কেন দিতে হলো? মানে কারণটা কি? সবারই তো একটা প্ল্যান থাকে, what was your plan?
জি জি, না, আমার তো বা বাইরে এডুকেশন পার্সু করবো, এর জন্য আসলে মানে ম্যাক্সিমাম ইউরোপে আমার যাওয়ার ইচ্ছা আছে।
ওকে,
বাংলাদেশে তো মেইনলি আমার অটোমোবাইল নিয়ে পড়ার ইচ্ছা, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে, বাট এটা তো বাংলাদেশে মানে এত ভালো ফেসিলিটিস নাই, এর জন্য বাইরের দেশে আর কি যাওয়ার ইচ্ছা, এর জন্য IELTS দেওয়া।
হুম না না, কোন দেশ টার্গেট করছো?
আমি ইউরোপে ট্রাই করতেছি ম্যাক্সিমাম কান্ট্রিগুলোতে, সৌদি আরবিয়া, তারপর টার্কিতেও ওগুলো স্কলারশিপ দিবে এই স্কোরে, মোস্ট প্রবাবলি দিয়ে দিবে, ওইগুলো ট্রাই করবো, যেটাতে হয় হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ ওইগুলো চলে যাবে।
ওকে ওকে হুম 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 ফ্যান্টাস্টিক। মানে স্কলারশিপের জন্য you included Turkey and Saudi Arab as well.
Saudi Arab, G.
Wow, এভাবে শুনিনি এর আগে কখনো।
জি, আর
অন্তত হয় না সিলেটের মানুষ তো যে ইউরোপিয়ান দেশগুলো বা আমেরিকান।
জি জি, না ওইখানে ট্রাই করতেছি। আর ইউরোপের মধ্যে আসলে মেইনলি হচ্ছে মানে টাকা কম, এর জন্য ইউরোপের দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইউএস কানাডা এগুলো অনেক বেশি পয়সা লাগে, তো এর জন্য ইউরোপের দিকেই ট্রাই, মানে বেশি Inclined.
exactly exactly. না, what ever the country, যেখানেই হোক, হোয়ার এভার you go, যদি স্কলারশিপ পাওয়া যায় তাহলে তো পড়াশোনার কোয়ালিটি তো ইভেন মিডল ইস্টার্ন কান্ট্রিগুলোতে তো খুবই ভালো।
হুম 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 অনেক ভালো, জি জি, বাংলাদেশ অনেক ভালো।
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমার আসলে ফ্যাসিলিটিটা কোন জায়গায় বেশি থাকবে, যদি ফুল ফান্ডেড পড়া যায় ওটা সব বেস্ট হবে।
হুম জি জি
অত you already calculated অত টাকা দিয়ে বা পড়াশোনা। হ্যাঁ, হুম, অ্যামেজিং।
জি জি
আমার মনে হয় যে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছে, অনেক অনেকেরই পরীক্ষা ভালো হয়েছে বা তারা সাকসেসফুলি পাশও করে গিয়েছে, অনেকের একটু খারাপও হয়েছে। সম্রাট তাদের জন্য এক অনন্য নাম আমার মনে হয়। সম্রাট is an inspiration. সম্রাট, এইচএসসি এর রেজাল্ট কি বলা যাবে?
জি, অবশ্যই আমার জিপিএ ফাইভই আসে সবগুলো, গোল্ডেন এ প্লাস আসছে।
ওয়াহ, see, A plus in H S C and এটাকে কি বলবো, এ প্লাস বলবো, golden A plus in I E L T S,
G জি,
এভাবে বলা যায় না আর কি। Eight point five in I E L T S মানে গোল্ডেন এ প্লাস এর চেয়ে কম না। বাই the way সম্রাট, আমার মনে হয় যে আমাদের যারা তোমার সমবয়সীয় যারা আছেন, তুমি করে বললে সমস্যা নাই তো?
না না সমস্যা না, আরে আপনার অনেক বড়, আমার সিনিয়র।
ইয়াং আচ্ছা সম্রাটে যে যারা ইয়াং, যারা এই বয়সের, যারা মানে এইচএসসি পরীক্ষার পরে রেজাল্টের আগেও কিন্তু শত শত স্টুডেন্টস IELTS করছেন, রেজাল্টের পরেও কিন্তু করবেন, যারা কৃতকার্য হয়েছেন তারা করবেন, যারা কোনো কারণে অসুবিধায় পড়েছেন তারাও কিন্তু করবেন, তারা আগে ভাগে প্রিপেয়ার্ড হতে চাইবেন।
হুম হুম জি জি
তো সবার উদ্দেশ্যে মানে IELTS প্রিপারেশনের জন্য কিছু বলার আছে কিনা?
মেইন তো এটাই হবে আমার প্র্যাকটিস আসলে, এটা আর উপরে আর কিছুই নাই।
হুম,
এটাই প্র্যাকটিস করা লাগবে ডেইলি, মানে যেই যে জায়গাগুলো আপনার উইকনেস আছে ওগুলো বেশি এফোর্ট দিবে।
হ্যাঁ,
এগুলো এগুলো আসলে সবাই জানা কথা, বাট কেউ আসলে করতে চায় না।
করতে চায় না।
সবাই জানা আছে এগুলো যে প্র্যাকটিস করতে হবে, যে যেগুলো উইকনেস ওইগুলো কাজ করতে হবে, ওইটাই আসলে মেইন, আর কিছু না।
সম্রাটের প্রতিদিনের পড়াশোনা কত ঘন্টা ছিল?
আমার আহ, আসলে প্রতিদিন বলবো ছয় সাত ঘন্টার মতো পড়াশোনা হইতো, এর বেশি হইতো না।
অ্যামেজিং।
আর এরকমই আসলে, এর বেশি হইতো না।
আমি একটা জিনিস বলতে চাই, সম্রাটের কিন্তু আমরা যেটা বুঝতে পারছি ছাত্র হিসেবে ভালো, পড়াশোনার ব্যাকগ্রাউন্ড ভালো, এইচএসসি তে প্লাস এইবার আসছে, তো এই অ্যাবিলিটি থাকার পরেও he is saying six to seven hours in a day. তো এরকম যখন হয় না, আমাদের অনেকের ইংলিশে অনেক দুর্বলতা থাকে, তাদের কিন্তু এই পরিমাণটা আরো বাড়াতে হবে।
হুম।
Samrat is good, already good, already Samrat is ভালো, সেখানে কিন্তু এই টাইমটা স্পেন্ড করা ঠিক কিনা সম্রাট, মানে কোনো ঝুঁকি না নেওয়া।
জি, যে আমার আমার যে আমার জি আমার ইংলিশ ভার্সন ছিল, তার জন্য এটা আমার আরো হেল্প করছে এর জন্য।
হ্যাঁ এক্স্যাক্টলি।
জি
তাও তাও তো তুমি পড়াশোনা তো করেছো, ঠিক কিনা?
জি জি জি
যে না ঠিক আছে আমি তো এক্সপার্ট আছি বা আমি তো ইংলিশ এমনিতেই ভালো পারি, ওকে কম পড়াশোনা করে একটু রিল্যাক্স করি না, you didn't do it.
হুম জি না না এরকম না আসলে। জি জি জি
Amazing. এই জিনিসটাই আসলে মানে ওই যেটা বললে না যে সবাই জানে কিন্তু অনেক সময় করতে চায় না, বাট you done ইট, এবং তার রেজাল্টটা হাতে হাতে আসছে, হাতে নাতে আসছে।
কেউ করতে চায় না। জি
সম্রাট, হেক্সাসে কিভাবে আসা, মানে ওয়াই?
ঠিক আছে, আমার মানে আমার মামা একজন, উনি মানে সাজেস্ট করছিলেন এখানে আসে, ওনার ভালো রেজাল্ট আসছিল, সেভেন পয়েন্ট ফাইভ আসছিল ওনার, ওনার কাছ থেকে আসলে আসা হয়েছিল।
আচ্ছা,
মানে উনি বলছিলেন যে এই এখানে আসলে ভালো হবে, ইমপ্রুভমেন্ট আসবে এখান থেকে।
হ্যাঁ, ওকে ওকে। তো being honest, are you happy with Hexas or all the process making?
হ্যাঁ, আমার মানে হ্যাঁ প্র্যাকটিস গুলাই মানে মেইনলি আমার অনেক কাজে লাগছে, যে ওই যে হোমওয়ার্ক যা দেওয়া হইতো এইচআইসিইউতে ওইগুলো অনেক কাজে লাগছে, ওইটার জন্য আসলে ইমপ্রুভমেন্ট হয়েছে অনেক স্কোরে।
হ্যাঁ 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 হুম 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 হান্ড্রেড পার্সেন্ট। আমরা এরকম অনেক ক্যান্ডিডেট পাই সম্রাট যে তারা এমনিতে ভালো, প্রবলেম কোন জায়গায় হয় যে যে মাঝে মধ্যে আমার বিভিন্ন কথাতে একটা এক্সাম্পল দেয়, যেমন রোনালদো বা এরকম আরো যারা ভালো ভালো লেজেন্ডারি ফিগার আছেন বা অ্যাথলেট আছেন, ওনারা তো এমনিতেই মেধাবী, কিন্তু তারা একটা জায়গায় কি করেন, প্র্যাকটিসে ওই যে মানে চর্চার ক্ষেত্রে তাদের কিন্তু গাফলতি থাকে না।
হুম জি জি জি
And you you done it. So যে বললে যে ওকে হেক্সাসে এই জিনিসটা আমরা খুব গুরুত্ব দিই, এইচআইসি প্রোগ্রামটা আমরা করছি এই কারণে যে কেউ একজন আসবে, হ্যাঁ প্রচুর প্র্যাকটিস হবে তার, এবং নিজে একটু, আমি জানি না যে I think you loved it, এরপরেও কিছু বিরক্ত ছিলে কিনা যেহেতু বা পড়াশোনা দেওয়া হয়
জি জি প্র্যাকটিস। হুম না আমার এরকম লাগে না আসলে, ঠিকই আছে মানে কারণ এক্সাম যারা ভর্তি হয় তাদের এক্সাম অনেক কাছে থাকে, তো তাহলে ঠিকই আছে, এরকমই আসলে এরকমই হোমওয়ার্ক দেওয়া উচিত।
লাগে নাই? ওকে, হ্যাঁ কাছে থাকে, হওয়া উচিত, অন্তত লাস্টের বিশটা দিন বা তিরিশটা দিন হ্যাঁ হওয়া উচিত।
জি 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 জি
গুড গুড, আমার মনে হয় বাকিরাও আরো সিরিয়াস হবে এটা শুনে। অনেকেই বলে যে না অনেক পড়াশোনা দেওয়া হয়, কিন্তু ভাই পড়াশোনা তো করতে হবে at least for a certain period of time.
জি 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 G G
Reading a nine, listening a nine. Reading এর ব্যাপারে স্পেসিফিক প্রত্যেকের কিন্তু অনেক ক্ষেত্রে টেকনিক একটু ভিন্ন হয়।
হুম হুম
আমরা তো টেকনিকগুলো শেয়ার করি, এট the same time তোমাদের জায়গা থেকেও কিন্তু মাঝে মধ্যে এটার একটা ভেরিয়েশন, নিজের মতো করেও কিন্তু কিছু ব্যাপার থাকে।
হুম
তো এরকম রিডিং এ ভালো করার ক্ষেত্রে সম্রাটের পক্ষ থেকে কিছু বলার আছে কিনা?
রিডিং আসলে আমি এমনি মানে গল্প বই পড়ি অনেক, ইংলিশ লিটারেচার, এইটাই আসলে হেল্প করছে। আর এইটাই মেইনলি।
ওকে ওকে,
আর প্র্যাকটিস ডেইলি, আমি প্রতিদিন ধরেন একটা করে মক দিতাম কেমব্রিজের, ডেইলি একটা করে দিতাম, লিসেনিং দিতাম।
মানে নিজের মতো করে একটা মক বানিয়ে তুমি দিচ্ছ।
যে এই কেমব্রিজের এই এক্সামগুলো যেগুলো আছে ফুল একটা আমি প্রতিদিন দিতাম, মিস হইতো না, একদিন ডেইলি মাস্ট দেওয়াই লাগতো, একটা একটা দিতাম এইটা।
আচ্ছা, কেমব্রিজের ফুল সেট দিয়ে দিচ্ছ। ওয়াও ওয়াও,
আর আমি মেইনলি ইংলিশ বই অনেক পড়ি আর কি, এই গল্প বই এগুলা, নভেল, ওগুলা ওগুলা থেকে অনেক হেল্প আসছে মেইনলি।
হুম এরকম যারা রিডিং এ নাইন পেতে চায়, একই পরামর্শ তাদেরকে দিতে চাও কিনা?
যে কি পরামর্শ, ইংলিশ বই পড়েন, ইংলিশ মুভি দেখেন, এগুলা ওগুলো আসলে অনেক কাজে লাগে, প্র্যাকটিক্যালি অনেক কাজে লাগে। যেমন লিসেনিং আপনি ইংলিশ মুভি দেখলে অনেক কাজে আসবে, রিডিং আপনি যদি ইংলিশ বই পড়েন, গল্প বই পড়েন, খারাপ নয়, এটাও অনেক কাজে লাগবে।
অনেক হুম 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 hundred percent. R at the same time your writing is brilliant too, man. You got eight in writing. Eight কিন্তু সম্রাটের কিন্তু মানে হয় না যে পড়াশোনার ক্ষেত্রে অনেক বড় ভাইয়েরাও আছে, তাদেরও কিন্তু স্ট্রাগল করতে হয়।
জি জি জি
এটা আলাদা করে একটু মানে সময় নিয়ে প্রয়োজনে একটু তুমি চিন্তা করে রাইটিং এর ব্যাপারে কিছু বলো, কারণ সবাই সচরাচর বলে না।
এটা আসলে এটা আসলে আমি লাকি ছিলাম, আমার টপিকটা অনেক ইজি চলে আসছে। অনেস্টলি আমার টপিক অনেক ইজি চলে আসছে, এর জন্য আমি এইট চলে আসছে, নাহলে আমি seven to seven point five expect করছিলাম, এত বেশি আসবে আমি এক্সপেক্ট করি নাই অনেস্টলি। এটা মানে এটাই আসলে অনেক ইজি টপিক আসছে, এর জন্য আর কি পারছি, নাহলে আমার রাইটিং একটু উইকনেস ছিল, আমি মনে করছিলাম না রাইটিং মানে এত মানে ভালো আসবে, এক্সপেকটেশনের বেশি চলে আসছে রাইটিং।
হুম, ভালো হবে সেটা আমি মানছি।
জি
এরপরেও কেমব্রিজ বা কেমব্রিজের এক্সামিনার যারা পেপার যারা চেক করেন, তারা কিন্তু এমনি এমনি তো দেন না কাউকে স্কোর।
হুম হুম জি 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 জি
নিশ্চয়ই রাইটিং এর এবিলিটি এবিলিটির ক্ষেত্রে তারা এটা প্রমাণ পেয়েছেন। তো সম্রাটের এরকম আলাদা করে স্পেসিফিক কোনো কাজের জায়গা ছিল কিনা টু ইমপ্রুভ ইন রাইটিং?
জি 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 আমি তো এই তো ডেইলি একটা করে ডেইলি টাস্ক টু লিখতাম।
হ্যাঁ, এটাই আমরা শুনতে চাচ্ছি।
জি জি ডেইলি task two task দুইটাই ডেইলি একটা করে করতাম, মানে আমি ফুল একটা মানে ডেইলি কেমব্রিজ একটা শেষ করতাম, আমি কোনো মিস যাইতো না, এটা করতাম।
ডেইলি একটা task two. ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
আর টাস্ক টুতে টাস্ক টুর জন্য আমি যে কোয়েশ্চনটা আছে ওই কোয়েশ্চনটা প্রথমে নিজে নিজে লিখতাম, তারপর এটা নেটে সার্চ মারতাম, পরে অনেকগুলো স্যাম্পল দশ বারোটা পড়তাম, পরে এটা আবার লেখা ট্রাই করতাম।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
প্রথমে আমারটা লিখতাম, পরে দেখার পর আইডিয়া নেওয়ার পর আবার করে লিখতাম, মানে এটা দুই দুইবার করে লেখা হতো task two. Task one just একবারই করতাম, জি ডেইলি এরকম।
ডেইলি, ওয়াও। এই কথাটা কিন্তু আমরা বলি, সম্রাট যেভাবে করেছে অতটাও প্রেশার দিয়ে আমরা বলি না। আমরা বলি যে প্রতিদিন একটা টাস্ক ওয়ান, একটা task two. Samrat has done it task two for two times in a day. Amazing সম্রাট। পরিশ্রম করলে ভাই, এই যে সম্রাটের কথা হলো কি যে না এক্সামে একটু টপিক সোজা চলে আসছে। এখন সোজা কখন হয় একটা টপিক? যখন সামওয়ান প্র্যাকটিসেস আ লট। সম্রাট প্রতিদিন এত এতগুলো টপিক প্র্যাকটিস করছে, তার এক্সামে গিয়ে এই টপিক থেকেই তো রিপিট হয়ে যাওয়ার সুযোগ থাকে, অথবা এটা তো ইজি লাগবেই। সো পড়াশোনা করলেই ইজি লাগে। সো আলটিমেটলি তুমি তোমাকে ক্রেডিট দিতে চাচ্ছ না, বলতে চাচ্ছ যে এটা এমনি চলে আসছে।
জি
বাট সি, হার্ডওয়ার্ক কিন্তু তোমার ছিল, ঠিক কিনা সম্রাট? তো বাই the way, এটা খুব ভালো যে প্রতিদিন এভাবে করতে হবে বা তোমার কথা থেকে এটা উঠে আসতেছে। এবং আরেকটা জিনিস আমি একটু নিতে চাই, একটু তুলে ধরতে চাই, আলোচনা প্রয়োজনে আজকে একটু লম্বা হোক তোমার সাথে, হ্যাঁ, I think it will be it will be a learning what it will be it will be wholly a learning time for the students ইনশাআল্লাহ।
অসুবিধা নেই, ঠিক আছে।
যে তুমি কিন্তু বলছিলে টাস্ক লিখেছো, okay fine, but you read a lot, পড়েছো।
হুম। জি জি।
এই আইডিয়াটা কিভাবে আসলো যে ওকে আমি লিখছি?
হুম।
তোমার তো এমনিতে পড়তেও খুব একটা প্রবলেম হয় না, তাও তুমি পড়ছিলে, যে হয় না যে আমি পড়ে পড়ে আবার আসলে বুঝতে হবে আমাকে অনেক বেশি করে, এরকম তো খুব বেশি স্ট্রাগল তোমার ছিল না।
জি জি। হুম hmm hmm.
You are a natural reader, reading A already reading A nine আসছে, এমনিতেই ভালো পড়তে পারো, তাও রাইটিং এর জন্য তুমি পড়লে কেন?
রাইটিং এর জন্য মেইনলি দেখতাম যে মানে আমার আইডিয়াগুলো কত রিলিভেন্ট আর কি, মানে অন্য যেগুলো ব্যান্ড নাইন ব্যান্ড এইট যেগুলো আছে ওগুলা দেখতাম যে আমার সাথে কতটুকু মিলে, কিংবা আমার সাথে ল্যাঙ্গুয়েজ মিলতেছে কিনা, ল্যাঙ্গুয়েজ তো অ্যাডভান্স কিনা কম অ্যাডভান্স কিনা, ওইটা মেইনলি দেখতাম।
হুম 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 অসাধারণ,
আর আমার একটা জিনিস যে অনেকে মানে মিসআন্ডারস্ট্যান্ডিং আছে যে অনেক hard hard advance word use করা লাগবে নাইনে, আমি কিন্তু এত অ্যাডভান্স ওয়ার্ড কিছু ইউজ করি নাই, মানে একদম সিম্পল ওয়ার্ডে আমার জাস্ট আমার আইডিয়াটা এক্সপ্রেস করছি, ওই চলে আসছে।
খুব সুন্দর। হ্যাঁ
মানে মেইন টার্গেট থাকবে আইডিয়া এক্সপ্রেস করবা, মানে এমন বাটে এমন মানে জি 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 এমন মানে ভাবে বোঝাতে হবে যে একটা পাঁচ ছয় বছরের বাচ্চাকে আপনি বোঝাচ্ছেন, এইটা বুঝতে হবে আপনার এসেটা বলে বুঝতে পারবে যে কি মানে কি আপনি বোঝাতে যাচ্ছেন, ওইটাই আর কি।
হ্যাঁ, সাবলীল, হ্যাঁ, অসাধারণ, হ্যাঁ, একেবারে টিচিং এর আইডিওলজির জায়গা থেকে কিন্তু কথা বলা সম্রাটের। সি পাঁচ ছয় বছরের বাচ্চাকে আমরা বুঝাবো এরকম চিন্তা থেকে, এক্সামিনার তো এক্সামিনার, তারা সব বুঝতে পারে, কিন্তু যখন আমরা একটা লেখাকে সাবলীল করে তুলি তখনই স্কোর বাড়ে। And you done it, fantastic. আরেকটা জিনিস সম্রাট, সম্রাটের কি মনে হয় যে লাইক ওই যে এমনিতেও বলা হয়ে থাকে good reader is a good writer, বা কেউ একজন যদি ভালো রাইটার হতে চায় তাকে আগে গুড রিডার হতে হয়। তো আমরা তো দেখতে পাচ্ছি যে সম্রাটের ক্ষেত্রে এটা ঠিক ছিল।
গুড গুড রাইটার হলে অটোমেটিকলি গুড রিডার হবেন, বাট গুড রিডার হলে গুড রাইটার হবেন না।
আচ্ছা, ওকে, সো মানে আগে তুমি গুরুত্ব দিয়েছো good writing
জি, good writing, writing যদি ভালো পান আপনি অটোমেটিক রিডার ভালো হইতেই হবে, না হলে পারবেন না রাইটিং ভালো করতে।
রিডার হবে না।
জি,
ওকে, অ্যামেজিং। IELTS এর এই টোটাল জার্নিতে কতদিন সময় গেল, মানে টোটালি as a whole?
আমার H S C পরীক্ষা শেষ হওয়ার পর পর মেবি এক দুই মাসের মতো সময় নিয়েছি, এক দুই মাসের মতো, তারপর দিয়ে দিচ্ছি পরীক্ষা।
Hmm, you are very quick, খুব বেশি টাইম কিন্তু নাও না।
খুব বেশি টাইম লাগে নাই। জি। হুম।
আগে কি থেকে মানে ইন্টারে থাকা অবস্থায় কি প্রিপারেশনের ছিল না?
না, আমার কোনো ইচ্ছাই ছিল না। আমি জাস্ট এই ইন্টার পরীক্ষা দেওয়ার সময় হঠাৎ মাথায় আসছে যে বাইরে যাওয়ার ইচ্ছা, ওই সময় থেকে পরে ইন্টার ডিসাইড করছি যে ইন্টার পরীক্ষার পরে শুরু করবো প্রিপারেশন নেওয়া।
ওকে, হ্যাঁ হ্যাঁ। তো আজকে তো রেজাল্ট বের হওয়ার পাঁচ সাত দিন হয়েছে মাত্র
না, দুই দিন হয়েছে, গতকালকে বের হয়েছে রেজাল্ট।
না?
IELTS না, যে এইচএসসি, হ্যাঁ হ্যাঁ, তো এক্সাম মানে এইচএসসি এক্সাম গেল, রেজাল্ট বের হতে না হতে IELTS এর এক্সাম দিয়ে দিলে, এত মানে কুইক সময়ের মধ্যে প্রিপারেশন।
ও আচ্ছা, হ্যাঁ, এইচএসসি রেজাল্ট। জি জি জি। হুম। জি
অনেকেই অনেক সময় এটা নিয়ে ভয়ে থাকে, তারা অনেক লম্বা টাইম নিতে চায়।
জি জি জি।
এই ব্যাপারে সম্রাটের কি অভিমত?
না, এটা নয়, ঠিক নয় আসলে। জি, যত তাড়াতাড়ি দেওয়া সম্ভব দিলে ভালো হয়, এটাই আসলে বলবো।
আচ্ছা, হুম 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 বেশি টাইম নিলে গতিটা থাকে না।
বেশি টাইম নিলে মানে গতিটা কি হয়ে যায়। জি। হুম।
হুম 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 টোটাল এই IELTS এর জার্নিকে সম্রাট যদি সংক্ষেপে বলতে চাও কি বলবে?
আসলে কি বলা যায়, কাইন্ড অফ হেক্টিক ছিল, হার্ড ছিল মোটামুটি বলা যায়, একটু কষ্ট ছিল।
একটু একটু কষ্ট ছিল, হ্যাঁ, but hard work pays off.
জি G G.
Okay, fantastic. And finally হেক্সাসের ব্যাপারে এক সেন্টেন্সে কি বলতে চাও?
হেক্সাস অনেক হেল্প হয়েছে হেক্সাস দিয়ে, যে মেইনলি প্র্যাকটিসটা দিয়ে, এই প্র্যাকটিস আর এক্সাম, এই কম্পিউটার বেস যেগুলো এক্সাম হয় মক, ওগুলো সবচেয়ে বেশি কাজে আসছে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওগুলো আমি অনেকগুলা ছয় সাতটা আটটার মতো মেবি দিছি, অনেকগুলো দিছি এক্সাম, ওগুলো অনেক কাজে লাগছে।
ফ্যান্টাস্টিক। তুমি তো এমনিতেই ভালো সম্রাট, তাও সাত আটটা মক টেস্ট তুমি কেন দিবা, এটা একটু বলো, তুমি ক্যামেরার উদ্দেশ্যে একটু বলো প্লিজ।
মানে ওইটা হচ্ছে একটা আমি মানে আমি রুটিন একটা করে ফেলছিলাম যে একদিন একটা এক্সাম দিব, তারপর পাঁচ দিন সময় রাখবো, যেগুলো বিষয়ে আমার সমস্যা হয়েছে ওইগুলো নিয়ে এফোর্ট দিব, তারপরের দিন তারপরে আবার ওই একটা এক্সাম দেবো, ওইগুলাতে মানে কাভার আপ করে যেগুলো সমস্যা হয়েছিল।
হ্যাঁ, ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ,
এরকম করে রুটিন একটা বানাইছিলাম যে এক মাসের এই মানে একদম আগে থেকে সিলেক্ট করে ফেলছিলাম কোন দিন কোনটা এক্সাম দেবো, এর জন্যই আর কি, মানে মেইনলি প্র্যাকটিসের জন্যই আসলে।
অসাধারণ। এত প্রোঅ্যাক্টিভ স্টুডেন্ট আমি আসলে খুব কম পেয়েছি সম্রাট, বয়স কম, প্রোঅ্যাক্টিভ, সুপার লেভেলে প্রোঅ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ, প্রাউড অফ you. একটা পয়েন্ট আমরা একটু মিস করে গিয়েছি যে IELTS অ্যান্ড কম্পিউটারের এক্সাম ছিল।
হুম
তো এই বয়সে IELTS অ্যান্ড কম্পিউটার এবং মাত্র IELTS অ্যান্ড কম্পিউটার বাংলাদেশে ইন্ট্রোডিউসড হয়েছে, ইউকেভিআই এক্সামগুলো অলরেডি IELTS অ্যান্ড কম্পিউটারে হচ্ছে, স্ট্যান্ডার্ডও হচ্ছে, but standard IELTS already paper based দেওয়ার সুযোগও আছে। যাদের সুযোগ আছে তারা অনেকেই এখনো পেপার বেসড দিচ্ছেন, যা এবং অনেকেই আজকে আরেকটা ইন্টারভিউ আমি কভার করলাম, উনিও আবার সিডি IELTS দিয়েছেন।
হুম
আবার কিভাবে সম্রাট you appeared in the test of C D IELTS, আসলেই কি সিডি IELTS ডিফিকাল্ট?
আসলে আমি তো পেপার বেস দিইনি, আমি বলতে পারবো না, বাট সিডিআইএলস আমার সময় লাগছে, মানে কেমব্রিজের মতোই, কেমব্রিজ যেরকম আসে, আমার রিডিংটা একটু হার্ড আসছে, বাট ওভারঅল বলবো আমি সমানই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হার্ড কিভাবে হলো? মানে you got nine,
nine আসে, বাট আমি মানে কনফিউশন ছিল, একটা স্ট্রাগল ছিল, মেবি নার্ভাসনেস এর জন্য এটাই হবে, স্ট্রেসফুল এটাই।
একটু স্ট্রাগল ছিল। হুম, হ্যাঁ, হতে হতে পারে, হতে পারে। তোমার বয়সী যারাই আছে তারা তো সামনে IELTS এক্সাম ফেস করবে, হ্যাঁ, কারণ তাদের এখন স্টাডি গ্যাপ হয়ে যাওয়ার আগেই তাদের হয়তো হায়ার স্টাডির জন্য যুদ্ধে নামতে হবে।
জি জি। হুম হুম।
এবং হেক্সাসে আলহামদুলিল্লাহ প্রচুর স্টুডেন্টস তারা আমরা পড়াচ্ছি, সিলেট জুড়ে স্টুডেন্টস আছেন। তো তাদের ক্ষেত্রে তুমি যদিও তোমার আসলে ওই কম্প্যারিজনটা অতটা ক্লিয়ার না, এরপরেও তুমি হয় না যে একটা ফিলিংস এর জায়গা থেকে তাদেরকে তুমি IELTS on computer suggest করবে নাকি পেপার বেস সাজেস্ট করবে?
আমার মনে হয় কম্পিউটার ভালো, কারণ কম্পিউটারতে একটা নিয়ম আছে যে যে কোনো একটা খারাপ হইলে ওইটা আবার দেওয়া যায়, ওইটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, ওএসআর বলে ওয়ান স্কিল রিটেক।
জি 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 তাহলে ওইটা ওইটার জন্য আমি সাজেস্ট করবো যে সবাই কম্পিউটার বেস দেওয়া উচিত।
হ্যাঁ,
অনেকে বলে যে টাইপিং ফাস্ট না হলে, এটা আসলে ভুল কথা। টাইপিং ফাস্ট লাগে না, আপনার ওয়ার্ড টাইপিং স্পিড বিশ ওয়ার্ড পার মিনিটই হয়, আপনি অনেক কিছু লিখতে পারবেন।
ইয়েস,
জাস্ট টাইপিং ফাস্ট লাগে না আসলে, এটা ভুল কথা। আর অনেকের লেখা খারাপ, ওদের জন্য তার প্লাস পয়েন্ট কম্পিউটার বেস দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার লেখা অনেক খারাপ, এর জন্যই আমি আসলে কম্পিউটার ডেলিভারি দিচ্ছি।
সরল স্বীকারোক্তি।
জি
অনেকগুলো সুন্দর সুন্দর বিষয় উঠে আসছে, খুব এক্সক্লুসিভ ছিল and slightly a bit unique as well.
জি
তোমার হাতের লেখা খারাপ, এই কারণে কম্পিউটার দিচ্ছে।
জি
ওকে, যাদের একটু হাতের লেখা খারাপ আছে তারা IELTS কম্পিউটার। না, অ্যামেজিং অ্যামেজিং। সম্রাট, কথা বলে অনেক ভালো লাগলো, অনেক অনেক শুভকামনা। নেক্সট প্ল্যান কি?
নেক্সট প্ল্যান তো আমি এই তো বাইরে দেশেই জন্য অ্যাপ্লাই করা শুরু করে দিচ্ছি অলরেডি, মানে অনেক কথাবার্তা হয়েছে, সময় বেশি আমি আর করতে চাচ্ছি না, জি ধরে ফেলবো যত আগে আগে পারা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে সময় বেশি স্পেন্ড করতে চাচ্ছ না। ওকে, হ্যাঁ, ফ্যান্টাস্টিক। এইচএসসি সার্টিফিকেট কি চলে আসবে in the mean time?
H Certificate আমার মেবি এক দুই মাস লাগবে আরো মোস্ট প্রবাবলি চলে আসবে, করবে আর ওইদিকে চলে আসবে।
হ্যাঁ, তো এদিকে তুমি এদিক দিয়ে গুছিয়ে নিলে, হ্যাঁ, মানে একেবারে খাপে খাপ।
জি হুম,
Thank you so much, wish you good luck ভাই।
thank you.
Thank you.